আপনারা যারা চল্লিশ হাজার টাকা বাজেটে ইন্টেলের টুয়েলভ জেনারেশনের প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন ভিউয়ার্স, বেশি দেরি না করে দেখে নেওয়া যাক যে আজকের এই বিল্ডে কী কী কম্পোনেন্টস ইউজ করা হয়েছে। আজকের এই বিল্ডে এখানে প্রসেসর হিসেবে থাকছে Intel Core i five twelve জেনের একটি প্রসেসর, আর এটা হচ্ছে টুয়েলভ ফোর হান্ড্রেড। আর এই প্রসেসরটি কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেডের, আর এটা কিন্তু এলজিএ সতেরোশো সকেটের। আর এই প্রসেসরটির জন্য আমরা এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি M S I Pro H six one zero M E D D R ফোরের একটি মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডটিতে আপনারা এখানে দুইটি র্যাম স্লট পেয়ে যাবেন অ্যান্ড একটি এম ডট টু স্লট পেয়ে যাচ্ছেন। আর আজকে আমরা এখানে মেন স্টোরেজ হিসেবে রেখেছি কিং স্পেক দুইশো ছাপ্পান্ন জিবির একটি এসএসডি। যেহেতু এইখানে একটি এনভিএমই স্লট থাকছে এই জন্য কিন্তু আমরা এখানে এনভিএমই এসএসডি ইউজ করেছি। আর আপনারা যদি এই মাদারবোর্ডটি নেন, আপনারা কিন্তু চাইলে এই মাদারবোর্ডটিতেই ইন্টেলের থার্টিন জেনারেশন ফোরটিন জেনারেশনের প্রসেসরগুলো ইউজ করতে পারবেন। সেটা কিভাবে, যে আপনারা তো অনেকে জেনেই থাকবেন যে Intel Core i five twelve gen বা ইন্টেলের twelve gen, thirteen gen, fourteen gen এই সবগুলোই কিন্তু এলজিএ সতেরোশো সকেটের হয়ে থাকে। আর যেহেতু এই মাদারবোর্ডটি এলজিএ সতেরোশো সাপোর্টেড, এজন্য আপনারা এখানে twelve gen, thirteen gen, fourteen gen সবগুলো প্রসেসরই কিন্তু ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে ডিডিআর ফোর সাপোর্টেড মাদারবোর্ড, আপনারা চাইলে ডিডিআর ফাইভ সিস্টেমও কিন্তু পিসিটা বিল্ড করে ফেলতে পারেন। আজকে আমরা এখানে র্যাম হিসেবে রেখেছি Corsair eight G B D D R four বত্রিশ বাসের একটি কিট। আর এই মাদারবোর্ডে কিন্তু আরও একটি র্যাম স্লট ফাঁকা থাকছে, আপনারা চাইলে কিন্তু এখানে আরও একটি র্যাম অ্যাড করতে পারবেন। আবার এখানে চাইলে এইট জিবি র্যাম না নিয়ে এখানে সিক্সটিন জিবির একটা র্যাম নিয়ে পরবর্তীতে আরও একটি সিক্সটিন জিবি নিয়ে টোটাল বত্রিশ জিবি র্যাম করে ফেলতে পারেন। আর আজকের এই সিস্টেমটা দিয়ে কিন্তু আপনারা চাইলে এখানে এডিটিং করতে পারবেন, গেমিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজগুলো কিন্তু করে ফেলতে পারবেন। আর আজকের এই প্রসেসরটা যদি আপনারা নেন, এই প্রসেসরটির সাথেই কিন্তু ইনবিল্ট কুলার থাকছে, আপনাদেরকে কিন্তু আলাদাভাবে কুলার নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে কিন্তু আলাদাভাবে কুলার কিন্তু নিয়ে নিতে পারেন। আমাদের কাছে এয়ার কুলার, লিকুইড কুলার সবগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকছে। আর আজকে যদি আপনারা দেখেন এখানে একটি কেসিং থাকছে, এটা হচ্ছে রিভেঞ্জারের বুলেট কেসিং। আর এই কেসিংটি কিন্তু বাজেটের মধ্যে খুবই ভালো হবে। এটিতে আপনারা প্রি ইনস্টল তিনটা এয়ার জিবি ফ্যান পেয়ে যাবেন, সামনে দুইটা ফ্যান থাকছে অ্যান্ড পিছনে একটা, অ্যান্ড এইটার সামনে পুরোটা কিন্তু মেশ থাকছে। আর যদি আপনারা দেখেন এই পাশে টেমপ্লেট গ্লাস থাকছে। আর এই কেসিংটির সাথে কিন্তু আপনারা এখানে প্রি ইনস্টল তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই পেয়ে যাচ্ছেন, তিনশো পঞ্চাশ ওয়াট। আপনারা চাইলে কিন্তু খুব ভালো সিস্টেম এটা দিয়ে বিল্ড করতে পারবেন। আপনারা যদি চান যে আমি এই সিস্টেমে গ্রাফিক্স কার্ড অ্যাড করব, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই এই পাওয়ার সাপ্লাইটি বাদ দিয়ে পাঁচশো পঞ্চাশ ওয়াট বা ছয়শো পঞ্চাশ ওয়াট আপনার গ্রাফিক্স কার্ডের রিকমেন্ড অনুযায়ী কিন্তু একটি পাওয়ার সাপ্লাই নিতে হবে। যেহেতু আজকের এই বিল্ডে কোনো গ্রাফিক্স কার্ড অ্যাড করা হবে না, ভাইয়া চাচ্ছেন না যে তিনি এই বিল্ডে কোনো গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন, এই জন্যই কিন্তু তিনি এইখানে এই পাওয়ার সাপ্লাইটা সহ কেসিংটা নিয়েছেন, যাতে করে তার বাজেটটা একটু ঠিক থাকে। তো ভিউয়ার্স, আপনারা যদি দেখেন আজকের বিল্ডে এখানে একটি মনিটর থাকছে, এটা হচ্ছে স্কাই ভিউ বাইশ ইঞ্চি একটি মনিটর, আর এটা কিন্তু লোয়েস্ট বাজেটের মধ্যে খুবই ভালো হবে। আপনারা যারা বিশেষ করে একদমই লোয়েস্ট বাজেটে বাইশ ইঞ্চি মনিটর চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু স্কাই ভিউর এটা নিয়ে নিতে পারেন। আর এইখানে কিন্তু ভিএ প্যানেল ইউজ করা হয়েছে, আর এটা কিন্তু এলইডি প্যানেল। তো ভিউয়ার্স, আপনারা যদি দেখেন আজকের বিল্ডের এখানে টোটাল কস্ট এসে দাঁড়ায় শুধুমাত্র সাঁইত্রিশ হাজার সাতশো টাকা। তো আপনারা যদি এই সিস্টেমটা নেন শুধু মনিটর ছাড়া, তাহলে সাঁইত্রিশ হাজার সাতশো টাকা। আর যদি চান আপনারা মনিটর নেবেন, তাহলে কিন্তু শুধু মনিটর প্রাইসটা অ্যাড হবে। এইখানে স্কাই ভিউ বাইশ ইঞ্চি এই মনিটরটির মূল্য থাকছে শুধুমাত্র সাত হাজার দুইশো টাকা। তো আপনারা যদি মনিটরটি নেন সাঁইত্রিশ হাজার সাতশোর সাথে মনিটরের প্রাইসটা অ্যাড হবে। তো ভিউয়ার্স, পিসি বিল্ডটা কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভিডিওর একদমই শেষ পর্যায়ে। দেখা হবে অন্য কোনো IT rate ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।